নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। জলের মধ্যে আপনারা বাতাসা দেবেন কিসের জন্য? এই ধরনের রিমোট আপনারা এমন কিভাবে ব্যবহার করবেন যাতে করে অনেক দিন পর্যন্ত আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন। চশমার খালি বক্স ফেলে না দিয়ে কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারেন। ফুল ঝাড়ু ব্যবহার করার পর চায়ের পাতা দেবেন কিসের জন্য? দরজার মধ্যে আপনারা সাবান দেবেন কেন? এই ধরনের যে ফোমগুলো হয়ে থাকে সেগুলো ফেলে না দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করে নিতে পারেন। নতুন জুতো বা চটি ব্যবহার করার পর আপনারা এমন কিভাবে রাখবেন যাতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা রিমোট। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রিমোট থেকে থাকে, সেটা টিভির হোক, এসির হোক, কুলার হোক বা অন্যান্য জিনিসের। তবে এই রিমোটগুলো যখন দেখা যায় ঠিকঠাকভাবে চলে না, আমরা হয়তো ভেবে থাকি যে ব্যাটারিগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে গেছে, তখন এই ব্যাটারিগুলো আমরা ফেলে দিই, আবারও বাজার থেকে নতুন ব্যাটারি কিনে নিয়ে আসি। তবে এই ব্যাটারিগুলো আপনারা ফেলে না দিয়ে অন্তত একবার চেক করে নিতে পারেন। তো কী কারণে আপনারা চেক করবেন? অনেক সময় ব্যাটারির মধ্যে দেখবেন আয়রন জমে যায়, আর এই আয়রন জমার কারণেও অনেক সময় ব্যাটারিগুলো ঠিকঠাকভাবে কাজ করে না। তো আপনারা নিয়ে নেবেন একটা দেশলাইয়ের বক্স, তারপর এইভাবে করে যদি ব্যাটারিগুলো একটু ঘষে নেন, সেক্ষেত্রে দেখবেন যদি আয়রন জমে থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যায়। তারপর এই ব্যাটারিগুলো কিন্তু আরও বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো জানালা দরজা থেকে থাকে, আর এই দরজা জানালা যখনই আমরা খোলা বন্ধ করে থাকি, দেখবে দরজা বা জানালার মধ্যে যে কবজাগুলো থেকে থাকে সেই কবজা থেকে কিন্তু একটা বাজে আওয়াজ শোনা যায়। অনেক সময় এই আওয়াজ শুনে কিন্তু বাচ্চারাও ভয় পেয়ে যায়। তবে আপনাদের দরজা বা জানালার মধ্যে যদি একটা বাজে আওয়াজ শোনা যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেটাকে ঠিক করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা সাবান। সাবান কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। সাবানটা যদি আপনারা কবজার মধ্যে এইভাবে করে একটু ঘষে নেন, তারপর যদি এই ধরনের দরজা জানালা খোলা বন্ধ করেন, দেখবেন যে একটা বাজে আওয়াজ শোনা যায়, সেটা কিন্তু আর হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা ফোম। আমরা যখন নতুন জামা কাপড় কিনে থাকি বা শাড়ি কিনে থাকি, অনেক সময় দেখবেন সেই শাড়ির সাথে হোক কি জামা কাপড়ের সাথে এই ধরনের ফোমগুলো পেয়ে থাকি। তবে এগুলো আমরা কি করি, কোনো কাজে কিন্তু কেউই ব্যবহার করি না, ফেলে দিই। তবে এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি এইভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি। তো কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, এইভাবেই কিন্তু বেশ কিছুটা আমি টুকরো করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো আমরা কি কাজে ব্যবহার করব।
আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের চীনামাটির প্লেট হোক কি কাঁচের প্লেট থেকে থাকে, এগুলো অনেক সময় কি করি আমরা একটা জায়গার মধ্যে যদি গুছিয়ে রেখে দিই একটার ওপর আরেকটা, সেক্ষেত্রে কোনোভাবে যদি আমাদের হাতে লেগে যায় বা অনেকেরই বাড়িতে দেখবেন ছোট বাচ্চারা থেকে থাকে, সেক্ষেত্রে তারা যদি কোনোভাবে প্লেটগুলো নাড়াচাড়া করতে থাকে অনেক সময় ভেঙে দেয়। তো আপনারা একটা প্লেটের ওপরে আরেকটা ফোম দিয়ে এইভাবে করে যদি প্লেটগুলো গুছিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন এগুলো কোনোভাবে যদি হাতে লেগে যায় খুব সহজে কিন্তু ভেঙে যাবে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের মধ্যে ভরে এইভাবে করে রেখে দেব। এতে কি হবে, আমাদের এই প্লেটগুলো কোনোভাবে ভেঙে যাবে না, তাছাড়াও প্লাস্টিক দিয়ে রাখার কারণে নোংরাও বসে যাবে না। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে বের করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কুচো নিমকি। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের নিমকি হোক, ঝুরি ভাজা, চানাচুর অথবা অন্যান্য কোনো মুখরোচক জিনিস যদি আমাদের বাড়িতে বেশ কিছুদিন থেকে কোনো কারণে যদি খাওয়া না হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন অনেকটা নরম হয়ে যায়। তারপর কিন্তু আমাদের নরম হয়ে যাওয়া জিনিস একদমই খেতে ভালো লাগে না। আপনারা যদি এই ধরনের মুখরোচক কোনো জিনিস এনে রাখেন বেশ কিছুদিন ধরে, সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন একটা পেপার, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের চাল। তারপর আমি এই পেপারটাকে এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী মুড়িয়ে নেবেন। তো আমি এখানে একটা পকেটের মতো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এই যে নিমকির কৌটোটা রয়েছে তার মধ্যে এইভাবে রেখে, এতে কি হবে, আমাদের ঝুরি ভাজা হোক, নিমকি বা যে কোনো মুখরোচক জিনিস, তার মধ্যে যে একটা নরম ভাব চলে আসে সেটা কিন্তু চাল খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাতাসা। বাতাসা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, অনেকে আমরা পুজোর জন্য ব্যবহার করে থাকি, আবার অনেকে আমরা কিন্তু বাতাসা খেয়েও থাকি। তবে আজ আমি বাতাসার এমন একটা টিপস শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা গ্লাস, আপনারা যে কোনো গ্লাস নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে বাতাসাগুলো রয়েছে সেখান থেকে আমি দুটো বাতাসা দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে করে রেখে দেব আমি 5 মিনিটের জন্য, যাতে করে বাতাসাটা একটু নরম হয়ে যায়। যখন বাতাসাটা অনেকটাই নরম হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই বাতাসা ভেজানো জলটা আপনারা কি করবেন, অনেকেরই দেখবেন এই গরমের সময় লু লেগে যায়, আবার ইউরিনেরও সমস্যা হয়, ঠিকঠাকভাবে ইউরিন হয় না, আবার যখন আমরা টয়লেট করতে যাই সেক্ষেত্রে দেখা যায় জ্বালা করতে থাকে। তো এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে আপনারা এইভাবে করে বাতাসা জলের মধ্যে ভিজিয়ে তারপর এই জল যদি আপনারা অন্তত 3 দিন খান, সেক্ষেত্রে দেখবেন আপনাদের যে লু লাগার সমস্যা, ইউরিনের সমস্যা বা ইউরিনের জায়গায় জ্বালা করার সমস্যা, সেটা অনেকটাই সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এমন চটি জুতো থেকে থাকে যেগুলো হয়তো আমরা খুব বেশি ব্যবহার করি না। বিশেষ করে দেখবেন এই ধরনের যে ফিতে দেওয়া চটিগুলো হয়ে থাকে সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না রাখি সেক্ষেত্রে দেখা যায় ফিতেগুলোর যে শেপ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তারপর যখনই এই চটিগুলো আমরা পরে থাকি তখন কিন্তু সেটা দেখতে একদমই ভালো লাগে না। তবে আপনাদের যদি এ ধরনের কোনো ফিতে দেওয়া চটি হয়ে থাকে বা জুতো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে রাখবেন যাতে করে চটি জুতোর আপনাদের শেপগুলো কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। আমি এখানে নিয়েছি পেপার, পেপারটাকে এইভাবে মুড়িয়ে নিয়েছি, তারপর এই চটির মধ্যে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। একইভাবে আরেকটা চটির মধ্যেও আমি পেপারটাকে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে যদি আপনারা আপনাদের চটিগুলো রেখে থাকেন দেখবেন আপনাদের যে শেপগুলো থাকে সেটা কিন্তু কোনোভাবে খারাপ হবে না, ঠিকঠাক থাকবে। তাছাড়াও অনেকে আমরা কিন্তু জুতোর বক্সের মধ্যেও চটি জুতো রেখে থাকি, বেশ কিছুদিন রাখলেই দেখবেন একটা বাজে গন্ধ কিন্তু আসতে থাকে। এইভাবে তো আপনারা যদি পেপার দিয়ে রেখে থাকেন চটি জুতো জুতোর বক্সে রাখার সময়, সেক্ষেত্রে দেখবেন বাজে যে একটা দুর্গন্ধ আসতে থাকে সেটা পেপার খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি চশমার খালি বক্স। আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থেকে থাকে যারা কিনা চশমা পরে থাকে, তবে চশমা তো ব্যবহার করে কিন্তু চশমার যে বক্সগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, আমাদের বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই চশমার খালি বক্সগুলো আপনারা আবারও কি কাজে ব্যবহার করবেন তেমনই আমি দুটো টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কসমেটিক্সের জিনিস, সেটা লিপস্টিক হতে পারে, ক্রিম হতে পারে বা অন্যান্য জিনিস। যখন কোথাও আমরা বাইরে যাই এই ধরনের টুকটাক জিনিস কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যাগের মধ্যে নিয়ে যাই। সেক্ষেত্রে দেখা যায় ব্যাগের মধ্যে অন্যান্য জিনিস থাকার কারণে আমাদের কসমেটিক্সের জিনিসগুলো খুঁজে পেতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা যদি খালি চশমার বক্সের মধ্যে এইভাবে করে ভরে নিই সেক্ষেত্রে কি হবে, আমাদের নিজেদেরই সুবিধা হবে, আমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাব। আরও একটা চশমার খালি বক্স নিয়েছি, তার মধ্যে রেখে দিচ্ছি বেশ কিছুটা আমি ওষুধ। আমাদের অনেকেরই কিন্তু টুকটাক ওষুধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা যদি এইভাবে করে ব্যবহার করি চশমার খালি বক্সটা তাহলে কিন্তু আমাদের নিজেদেরই সুবিধা। এবার আমি ব্যাগের মধ্যে এই চশমার বক্স দুটো ভরে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে দুটো তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে, অনেকেই আমরা কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি।
একটা কাঁচির সাহায্যে এইভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও টুকরো করতে পারেন বা টুকরো করে নিয়ে তেজপাতাটা কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তেজপাতার মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটারই কিন্তু আমাদের এখানে প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেজপাতাটা এইভাবে করে টুকরো করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা, আর দিয়ে দেব এখানে আমি কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর। তো কর্পূরটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। আর এটা যখন একসাথে খুব ভালোভাবে মিশে যাবে, দেখবেন একটা কিন্তু স্ট্রং গন্ধের তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেল। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ফুল ঝাড়ু থেকে থাকে, আর এই ঝাড়ু দিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ঝাড়ু দিয়ে থাকি। মেঝের মধ্যে অনেক সময় দেখা যায় জল পড়ে থাকে বা দুধ পড়ে যায়, বা কখনো সখনো দেখা যায় যদি কোনো মিষ্টি জিনিস পড়ে থাকে আর ফুল ঝাড়ু দিয়ে যদি ঝাড়ু দিয়ে দিই, অনেক সময় দেখা যায় ঝাড়ুর ভেতরে পিঁপড়ে হয়ে যায়, বা অনেক সময় যদি খাবারের টুকরো থেকে যায় সেক্ষেত্রে দেখা যায় ছোটোখাটো কিন্তু পোকামাকড়ও এর মধ্যে থেকে যায়। আর এই ঝাড়ু যদি আমরা জল দিয়ে ধুয়ে দিই সেক্ষেত্রে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু ঝাড়ু যদি জল দিয়ে বারবার ধুয়ে থাকি দেখা যায় খুব তাড়াতাড়ি কিন্তু ঝাড়ুটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে ঝাড়ুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে তুলবেন জল না দিয়ে? তো যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটা ঝাড়ুর মধ্যে আমি এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তারপর আপনারা কি করবেন, একবার হাত দিয়ে নাড়িয়ে দেবেন, তারপর ভেতরের দিকে আবারও সলিউশনটা দিয়ে দেবেন।
এই
এইভাবে করে সলিউশন বানিয়ে যদি আপনারা ফুল ঝাড়ুর মধ্যে দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন ঝাড়ুর মধ্যে যদি কোনো পিঁপড়ে বা ছোটোখাটো পোকামাকড় থেকে থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর যদি নোংরা থাকার জন্য বাজে দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু একদমই চলে যাবে। তারপর এইভাবে করে কিছুক্ষণ সলিউশনটা দেওয়ার পর আপনারা এইভাবে হাতের সাহায্যে ঝাড়ুটাকে ঝরিয়ে নেবেন। আর চাইলে কিন্তু ঝাড়ুটাকে কিছুক্ষণের জন্য রোদ্রের মধ্যে বা হাওয়ার মধ্যে আপনারা রেখে দিতে পারেন, তাহলেই দেখবেন ঝাড়ুটা না ধুয়েই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।